এই আপু দাঁড়ান না, ভালো আছেন আপনি?
যে
আপনি কই যান মূলত?
কামে যায়।
এ এটা কি, এটাতে কি করবেন?
এটা দি কোদাল লই যায়।
এটা আমার দিয়ালান, আমি মাটি টাটি কাটাম না, মাটি কাটা যাবো না।
যে মাথা লব।
আর এটাতে কি করবেন? এটা মানে এটা তো মাটি লইবেন। আপনি মূলত করেন কি কাজ? কি মাটি কাটার কাজই করেন?
যে করি।
কত বছর আগে থেকে করেন?
বাক্কা বছর হয়েছে।
একটু এদিকে আসো, ক্লোজ আসো। বাক্কা বছর থেকে করেন।
যে
আরে ঠান্ডা লাগতেছে মনে হয়। আরে এ এটা কি নিছেন?
বাত।
মানে দুপুরে খাওয়ার জন্য।
যে
ওরে এখন দিলে ভাত আমার খাওয়াইতে পারবেন?
খান যান।
হ্যাঁ সত্যি কথা ভাই, পেটে ক্ষুধা লাগছে না?
সত্যি।
ক্ষুধা লাগছে না কাকা?
যে
আপনার ক্ষুধা লাগছে? আসেন আমরা খাইলাই। হ্যাঁ আজকে যদি কাজে যদি না যান খুব বেশি ক্ষতি হয়ে যাবে,
আচ্ছা খাইয়েলা। যেহেতু আর বাচ্চা করে তো কেনা খাবাই, বাচ্চার বাপ নাই।
বাচ্চার আব্বা নাই। আরে আজকে হচ্ছে আমরা পারমিশন পেয়ে গেছি। না এটা কইলে হইতো না। দেখেন কি কি আছে, কি মোলার তরকারি, পরে চেপা। ওরে আজকে তো জোস। হ্যাঁ সেরকম জিনিস নিয়ে আসে না ভাই, খাওয়া খাওয়া যায় না।
খাওয়া দাওয়া সারা রাত।
কারণ আজকে আপনাকে আমি ছুটি দিতে চাই। আপনি যদি আমার কাছে প্রমিস করেন যে কাজে যাবেন না, তাহলে হচ্ছে আমি ছুটি দিব আপনাকে। বলেন,
কাজ কাজ ন যাইলে কেলা খাবাইবো বাবা।
একদিন আমি ছুটি দিব আপনাকে, এটা তো আমি বুঝবো। কারণ আপনি যদি বলেন ছুটি অ্যাকসেপ্ট করবেন তাহলে ঠিক আছে, করবেন, অ্যাকসেপ্ট করবেন।
আচ্ছা বাবা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, উনি হচ্ছে অ্যাকসেপ্ট করে ফেলছে একদিনের ছুটি। আপনার হাজিরা কত?
এক হাজারও দেয়, কে ছশো দেয়, কে আটশো দেয়, কে নশো দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনার হাজিরা বলা যায় পাঁচশো, সাতশো, এক হাজার।
জি জি
আচ্ছা আপনাকে সর্বোচ্চটা দিব। এনে কত টাকা দেখেন, ধরেন এটা হচ্ছে আমি আমার তরফ থেকে দিছি, আপনাকে কত দিলাম?
এক হাজার। এক হাজার।
একদিন কাজে যাবেন না, কথা ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা
এখন আপনাকে আরও এক হাজার টাকা দিলাম। এটি হচ্ছে আপনি ভালো মন্দ আপনার ছেলের জন্য বা বাবুর জন্য কিনে নেবেন।
আচ্ছা।
আপনার স্বামী আছে?
না,
কতদিন আগে মারা গেছে?
ধরেন বাঁকা বছর হয় মারা গেছে, এরকম এরকম।
বাঁকা হচ্ছে দশ বছর বা তার বেশি। এরপরে আর বিয়ে শাদী করেন নাই।
না, এক ছেলে এক মেয়ে।
বাচ্চা কয়জন? আরে তাহলে হচ্ছে এই এই কষ্ট করতেছেন না বর্তমানে। একটা কুদাল আর হচ্ছে একটা কাঁদি নিয়ে যাইতেছেন মাটি কাটার উদ্দেশ্য কইরা, প্রতিদিন এই কাজে যান।
যে এ কাজে প্রতিদিন যায়, আজানের লগে লগে ভাই
এটাকে বলে হচ্ছে আহারে জীবন। দেখেন চারিদিকেই হচ্ছে আজানের ধ্বনি শোনা যাইতেছে। এখন কিসের আজান দিতেছে?
ফজরের।
মানে ফজরের আজানের সময় হচ্ছে এই যে মহিলা উনি হচ্ছে কাজে যাইতেছে। আপনি খুশি আছেন দুই হাজার টাকা পায়া?
আসি বাবা। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা
আপনি একদিন ছুটি নেবেন, বেশি নেওয়ার দরকার না, একদিন ছুটি নেবেন আর আপনার পোলা মায়ের জন্য ভালো কিছু কিনবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা।
আপনার বাড়ি কোথায় পড়ছে?
আমার বাপের বাড়ি এসে নোয়াখালী, আর জামাই জামার বাড়ি ছিল।
নোয়াখালী, সিলেট, এটা মেইন শহরেই।
জি জায়গা জমি নেই।
আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে আমরা সিলেট আসছিলাম, পুরা শহর ভাই ঘুরি নাই তোমার নিয়ে, মানে সারা শহর ঘুরছি এবং কি অনেকগুলো মানবিক কাজ করার চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি।
হ্যাঁ হ্যাঁ, সারা শহর গেছি।
ইভেন আপনি তো খুশি নাকি?
আচ্ছা বাবা খুশি।
আপনার একটু হাসিটা একটু দেখি।
আচ্ছা বাবা খুশি আছি তো বহুত।
হ্যাঁ হ্যাঁ, হাসিটা একটু দেখাও, আজ কাছে আসো।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা খুশি আছি।
হ্যাঁ ঠিক আছে, নেন এগুলো নেন, ভাত আমি খাবো না, জাস্ট আপনার সাথে ফান করলাম।
সামনে। আচ্ছা বাবা খাইয়ে লো, খাইলে আর হানি হানি দিই মুসিবত।
হ্যাঁ না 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 না, নেন নেন, খাবো না আমি। এমন ছুটি কি জীবনে কোনোদিন পাইছেন?
না বাবা না,
কারো কাছ থেকেই পান নাই? যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে, দুর্দান্ত একটা ছুটি দিতে পারছি। হ্যাঁ
আর কোনো দিনও বাবা একেন হাই ভাই, আর কোনো রাতে দশটা বাজে আইতাম কামের তাই যে এক হাজিরে দিত
হ্যাঁ, দশটা বাজে আসেন, তার মানে আপনি ফজরের আজানের সময় গেলে রাত দশটা বাজে আসেন।
যে এটা তো ডালাই যে একতন ডালাই যে একতন করো একতন ডালাই করি।
না আমার কিছু বলার নাই, নেন নেন নেন, এগুলো নেন। আমরা হচ্ছে আপনাকে টোটালি একদিনের ছুটি দিলাম আর ভালো মন্দ কেনার জন্য আপনাকে দিলাম, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
আপনি যদি এই টাকাটা ইনকাম করতেন কতদিন লাগতো?
চার দিন লাগলো না পাঁচ দিন লাগলো যে না
মিনিমাম ষাট দিন লাগতো, এরপর চার দিনে তো আর এই টাকা রাখা পসিবল হতো না। যাক, এটা মনে হয় যে অ্যামেজিং ছিল এবং কি অনেক ভালো ছিল। কাকা আপনি তো সব দেখছেন, ভালো ছিল না ব্যাপারটা?
ভালো আছি।
আচ্ছা যাক, ভালোই হয়েছে তাইলে। ভাইয়া ভালো হয়েছে না? এই আপনি আসেন, ওইদিকে আর যাইতে পারবেন না, ওইদিকে ছুটেন, আপনার বাসায় ছুটেন।
আর বাসাতে যাই।
আপনি কিন্তু আমারে অত দিচ্ছেন।
আচ্ছা বাবা যাই গিয়ে বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকের মতো ছুটি।
আচ্ছা বাবা,
এই বাইকগুলো ঘুরায় নিয়ে আসো, যেহেতু ফজর আজান পড়ে গেছে, আমরা হচ্ছে ভিডিওটা এখানে শেষ করে দেয়। একটা টাটা দেন, টাটা দেন, টাটা টাটা টাটা।
আচ্ছা বাবা।
হ্যাঁ তাহলে শেষ, আল্লাহ হাফিজ।